Fascist ও স্বৈরাচার বিদায় হলেও আন্দোলন এখনও শেষ হয়নি মন্তব্য আমির খসরুর। এবং চট্টগ্রামকে আধুনিক, পরিকল্পিত ও জনবান্ধব নগরীতে রূপান্তর করাই লক্ষ্য বললেন চসিক মেয়র। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিপুল ভোটের ব্যবধানে ধানের শীষের প্রার্থী নাজমুল মোস্তফা আমিনকে বিজয়ী করার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গতকাল বিকেলে চট্টগ্রাম পনেরো আসনে ধানের শীষের প্রার্থী নাজমুল মোস্তফা আমিনের নির্বাচনী পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, ফ্যাসিস্ট ও স্বৈরাচারদের বিদায় করলেও এখনও আন্দোলন শেষ হয়নি। বিএনপির আন্দোলন শেষ হবে বারো তারিখ ভোট বিপ্লবের মাধ্যমে। পথসভায় জেলা, উপজেলা ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম নগরীর চল্লিশ নং ওয়ার্ডে কেএইপিজেড মোড় নবনির্মিত ফুট ওভারব্রিজ ও স্টিল মিল বাজার খালপাড় রোডের উদ্বোধন করেছেন city mayor doctor Shahadat Hossain. উদ্বোধনী অনুষ্ঠানে মেয়র বলেন, চট্টগ্রামকে একটি আধুনিক, পরিকল্পিত ও জনবান্ধব নগরীতে রূপান্তর করাই তার লক্ষ্য। তিনি আরও বলেন, কেএইপিজেড মোড় এলাকার ফুট ওভারব্রিজ পথচারীদের সড়ক পারাপারকে নিরাপদ করবে, দুর্ঘটনার ঝুঁকি কমাবে এবং যান চলাচলের শৃঙ্খলা ফিরিয়ে আনবে। পাশাপাশি স্টিল মিল বাজার খালপাড় রোডের উন্নয়ন স্থানীয় জনগণের যাতায়াত সহজ করবে, ব্যবসা বাণিজ্য প্রসারে সহায়ক হবে এবং এলাকার সার্বিক অর্থনৈতিক কর্মকাণ্ডকে গতিশীল করবে। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধি, চসিকের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, ব্যবসায়ী প্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং স্থানীয় এলাকাবাসী উপস্থিত ছিলেন। আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন ও গণভোট অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং নিরপেক্ষভাবে ভোটারদের নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করতে পূর্বজোন চট্টগ্রামের সন্দ্বীপ, কক্সবাজারের কুতুবদিয়া ও সেন্ট মার্টিনে একশো বাইশটি ভোট কেন্দ্রে স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করছে বাংলাদেশ কোস্ট গার্ড। সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানান কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। তিনি জানান, নির্বাচনী পরিবেশ শান্তিপূর্ণ রাখার জন্য বাংলাদেশ কোস্ট গার্ডের দায়িত্বপ্রাপ্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। নির্বাচনী এলাকায় চিহ্নিত সন্ত্রাসী ও অবৈধ অস্ত্রধারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম অব্যাহত রয়েছে। পাশাপাশি ভোট বান্ধব পরিস্থিতি নিশ্চিতে ড্রোন সার্ভেলেন্স সহ অতিরিক্ত নজরদারি, টহল কার্যক্রম বৃদ্ধি এবং গোয়েন্দা তৎপরতা জোরদার রয়েছে। কক্সবাজার এক আসনের ধানের শীষের প্রার্থী সালাউদ্দিন আহমেদ বলেছেন, এবারের নির্বাচনের মধ্য দিয়ে একটি নতুন রাজনৈতিক যাত্রা শুরু হবে। জনগণের ভোটাধিকার নিশ্চিত হলে দেশে একটি শক্তিশালী গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। গতকাল বিকেলে কক্সবাজারের পেকুয়ায় আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার থেকে শুরু হওয়া নির্বাচনী গণমিছিল শেষে সাকুরপাড় স্টেশনে আয়োজিত পথসভায় তিনি এসব কথা বলেন। এ সময় সালাউদ্দিন আহমেদ নেতা কর্মীদের উদ্দেশ্যে বলেন, ভোটের দিন সবাই নিজ নিজ ভোট কেন্দ্রে অবস্থান করবেন, ভোট কেন্দ্র পাহারা দেবেন এবং ফলাফল হাতে না পাওয়া পর্যন্ত কেন্দ্র ছেড়ে যাবেন না। আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, কোনো ধরনের বিশৃঙ্খলা বা অনিয়ম যেন না হয় সে বিষয়ে সবাইকে সতর্ক ও সজাগ থাকতে হবে। জনগণের অধিকার আদায় ও গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম পাঁচ আসনের বিএনপির প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। গতকাল বিকেলে হাটহাজারীর আট নম্বর মেখল ইউনিয়নের উদ্যোগে মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। ইউনিয়ন চেয়ারম্যান মোহাম্মদ গিয়াসউদ্দিনের সভাপতিত্বে ও পরিচালনায় আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন। সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য সাথী উদয় কুসুম বড়ুয়া। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সহ উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বিএনপি নেতৃবৃন্দ। পরে সভা শেষে উপজেলার নয়টি ইউনিয়নে গণসংযোগ করেন তিনি। চট্টগ্রামের রাউজানকে যে কোনো মূল্যে সন্ত্রাস ও মাদকমুক্ত করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন চট্টগ্রাম ছয় আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। গতকাল উপজেলার নোয়াপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে দক্ষিণ রাউজানের সাতটি ইউনিয়নের যৌথ উদ্যোগে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ প্রত্যয় ব্যক্ত করেন। এ সময় দক্ষিণ রাউজানকে প্রশাসনিক থানা হিসেবে গড়ে তোলার অঙ্গীকার ব্যক্ত করে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদের সভাপতিত্বে ও উত্তর জেলা বিএনপির সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাবিবুল্লাহ মাস্টারের সঞ্চালনায় জনসভায় আরও বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ইদ্রিস মিয়া, কৃষক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক এম এ হালিম, উত্তর জেলা বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট এনামুল হক সহ অন্যান্যরা।
ধানের শীষ শুধু একটি প্রতীক নয়, এটি গণতন্ত্র, অধিকার ও মুক্তির প্রতীক বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম দশ আসনের বিএনপি মনোনীত প্রার্থী সাইদ আল নোমান। গতকাল নগরীর পঁচিশ নম্বর রামপুর ওয়ার্ডে গণসংযোগকালে তিনি এই মন্তব্য করেন। বলেন, এই নির্বাচন শুধু ক্ষমতার প্রশ্ন নয়, এটি জনগণের ভোটাধিকার, ন্যায় বিচার ও ভবিষ্যৎ প্রজন্মের অধিকার রক্ষার লড়াই। এ সময় সবাইকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষ প্রতীকের পক্ষে কাজ করার আহ্বান জানিয়ে একটি শান্তিপূর্ণ, গণতান্ত্রিক ও জনবান্ধব বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন সাইদ আল নোমান। গণসংযোগকালে বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আগামী নির্বাচনে খাগড়াছড়িতে জামায়াতে ইসলামীর ভূমিধস বিজয় হবে বলে আশা প্রকাশ করেছেন খাগড়াছড়ি দুইশো আটানব্বই নং আসনে এগারো দলীয় জোট সমর্থিত জামায়াত মনোনীত প্রার্থী ইয়াকুব আলী চৌধুরী। গতকাল গুইমারা উপজেলা জামায়াতে ইসলামীর নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আশা প্রকাশ করেন। বলেন, বাংলাদেশের জনগণ দাঁড়িপাল্লার বিজয়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। এ সময় চাঁদাবাজি আর দখলবাজির কারণে বিএনপি এখন একটি জনবিচ্ছিন্ন দলে পরিণত হয়েছে বলেও দাবি করেন ইয়াকুব আলী। উপজেলা জামায়াতের মিডিয়া সম্পাদক আবু বকর সিদ্দিকের সঞ্চালনায় ও উপজেলা জামায়াতের আমির রফিকুল ইসলামের সভাপতিত্বে জনসভায় জেলা জামায়াতের আমির সৈয়দ আব্দুল মোমেন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম চার আসনের বিএনপি প্রার্থী আসলাম চৌধুরীর ধানের শীষের সমর্থনে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলার সীতাকুণ্ডে সলিমপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে এ গণমিছিলের আয়োজন করা হয়। এতে নেতৃত্ব দেন উত্তর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক রোকন উদ্দিন মেম্বার। মিছিলটি সলিমপুর ফকিরহাট এলাকা থেকে শুরু হয়ে জলিল স্টেশন পর্যন্ত ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্রদক্ষিণ করে। মিছিলে লোকমান হাকিম, আনোয়ার হোসেন, তানভীর রিমন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপি প্রার্থী আসলাম চৌধুরীকে বিজয়ী করার আহ্বান জানান বক্তারা। উখিয়া টেকনাফে দাঁড়িপাল্লার ভোটারদের ভয় ভীতি দেখালে পরিণতি খারাপ হবে বলে মন্তব্য করেছেন কক্সবাজার চার আসনে এগারো দলীয় জোট সমর্থিত জামায়াত মনোনীত প্রার্থী অধ্যক্ষ নূর আহমদ আনোয়ারি। কক্সবাজারের উখিয়ার কোর্ট বাজারে বিশাল জনসভায় তিনি এই কথা বলেন। অধ্যক্ষ নূর আহমদ আনোয়ারি কেন্দ্র পাহারা দেওয়ার আহ্বান জানিয়ে আরও বলেন, এখানে কোনো রাজনৈতিক সংঘাত চাই না, পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার পরিবেশ চান তিনি। জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান।
অনেক দল আছে যারা ধর্ম বিক্রি করে ভোটারদের মাঝে বিভ্রান্তি ছড়াচ্ছে বলে অভিযোগ করেছেন কক্সবাজার তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী লুৎফর রহমান কাজল। গতকাল রামু উপজেলা হাইস্কুল মাঠে নির্বাচনী সমাবেশে এমন অভিযোগ করেন তিনি। বলেন, বিএনপি উন্নয়নে বিশ্বাসী, তাই নির্বাচিত হলে ঘরে ঘরে উন্নয়নের ছোঁয়া পৌঁছে দেয়া হবে। পাশাপাশি বারো তারিখ সবাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান তিনি। এ সময় উপস্থিত ছিলেন রফিকুল হুদা চৌধুরী, উপজেলা বিএনপির সভাপতি মুক্তার আহমদ, সাধারণ সম্পাদক আবুল বাশার বাবু, জহির উদ্দিন সহ ছাত্রদল, যুবদল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সন্দ্বীপের যাতায়াতকে আধুনিকরণ, স্বাস্থ্য খাতে উন্নয়ন ও মাদকমুক্ত সন্দ্বীপ গড়ার অঙ্গীকার করে ভোটারদের কাছে ভোট চাইলেন চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসনের তিনবারের এমপি ও বিএনপির প্রার্থী মোস্তফা কামাল পাশা। সন্দ্বীপের বিভিন্ন ইউনিয়নে পথসভা ও গণসংযোগকালে এ ভোট প্রার্থনা করেন তিনি। মোস্তফা কামাল পাশা বলেন, গত সতেরো বছর সন্দ্বীপবাসী ভোট দিতে পারেনি, তাই রাষ্ট্রের কল্যাণে এবার ভোট দিতে হবে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আবু তাহের, সাধারণ সম্পাদক আলমগীর হোসেন ঠাকুর সহ বিএনপির নেতাকর্মীরা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ফ্যাসিস্ট ও স্বৈরাচার বিদায় হলেও আন্দোলন এখনও শেষ হয়নি মন্তব্য আমির খসরুর। এবং চট্টগ্রামকে আধুনিক, পরিকল্পিত ও জনবান্ধব নগরীতে রূপান্তর করাই লক্ষ্য বললেন চসিক মেয়র। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।